কাঁচা আলু দিয়ে বিনা ঝামেলায় মাত্র 5 মিনিটে বানিয়ে নিতে পারবেন মুচমুচে আলুর চিপস। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আলুর চিপস তৈরি করে দেখাবো। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। আলুর চিপস তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের 3টা আলু নিয়েছি। এরপর এই আলুগুলোকে একটা পিলারের সাহায্যে খোসাগুলোকে ছাড়িয়ে নিব। আপনারা চাইলে ছুরি বা বটির সাহায্যেও ছাড়িয়ে নিতে পারেন। তো সেমভাবে আমি সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর এই আলুগুলোকে চিপসের শেপে কাটার জন্য আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। আর এরকম গ্রেটার কিন্তু সবার বাড়িতেই থাকে। আপনারা চাইলে এই গ্রেটারের পরিবর্তে কিন্তু চিপস কাটারও ব্যবহার করতে পারেন। আর এরকম গ্রেটারের সাহায্যে আলুর চিপস দুইভাবেই কাটা যায়, একটা হলো খাঁজ কাটা আর একটা হলো প্লেন। তো আমি প্লেন সাইড দিয়েই এই আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো সেমভাবে আমি সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। আর এই আলুগুলো খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা না, মিডিয়াম পুরুত্বের একটা শেপে কেটে নিতে হবে। আমি একটা চিপসের শেপ আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্টভাবে কেটে নিতে হবে। তো এরপর এগুলোকে আমি অফ ক্যামেরায় ভালো মতো ধুয়ে ক্লিন করে নিব। এরপর এই আলুগুলোকে আমি একটা কিচেন টিস্যুর উপর তুলে নিয়েছি, এতে করে আলুর গায়ের এক্সট্রা পানিগুলো শুষে নিবে। এরপর আর একটা টিস্যু দিয়ে এইভাবে আলুর গায়ের পানিগুলোকে খুব ভালো মতো ক্লিন করে নিতে হবে। আপনারা চাইলে এই আলুগুলোকে ফ্যানের নিচে রেখেও শুকিয়ে নিতে পারেন। তো এই পর্যায়ে আলুর গায়ে থাকা পানিগুলো খুব ভালো মতো ক্লিন হয়েছে। এরপর চলে যাব কিচেনে এই আলুর চিপসগুলোকে ফ্রাই করতে। আলুর চিপস ফ্রাই করার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি আলুর চিপসগুলোকে দিয়ে দিচ্ছি।
প্রথম ব্যাচে যতগুলো আলুর চিপস ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। আর অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে এই আলুর চিপসগুলোকে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। এরপর হালকা হাতে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই আলুর চিপসগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না। তাই মিডিয়াম ফ্লেমে রেখে এই আলুর চিপসগুলোকে ফ্রাই করে নিতে হবে। পটেটো চিপসগুলো ফ্রাই করতে করতে যখন এরকম কালার আসতে শুরু করবে, ওই পর্যায়ে হচ্ছে আমি একটা চামচের সাহায্যে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। চিপসগুলো ফ্রাই করতে করতে যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে, ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি চিপসগুলোকেও ভেজে নিব। এই পর্যায়ে আমার সবগুলো চিপস ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা বোলে তুলে নিয়েছি। এরপর এর মধ্যে বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ চাট মশলা আর কোয়াটার চা চামচ পরিমাণ বিট লবণ। এগুলোকে আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এই চিপসের মধ্যে এই মশলাটা দিয়ে দিব। এরপর বোল ধরে আমি এভাবে ঝাঁকিয়ে নিব। তো এই পর্যায়ে মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়েছে আর আলুর চিপস এই পর্যায়ে রেডি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে।
আর এই চিপসগুলো কতটা মুচমুচে হয়েছে তা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আমি একটা চিপস আপনাদেরকে ভেঙে শেয়ার করছি যেটা কতটা পারফেক্ট হয়েছে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এইভাবে চিপস তৈরি করে কোনো কাচের জারে ভরে কমপক্ষে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। আজকের পর্বে আপনাদেরকে পটল দিয়ে দারুণ মজার একটি ইউনিক নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। পটলের এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে 500 গ্রাম পটল নিয়েছি। এরপর এগুলোকে অফ ক্যামেরায় খোসা ছাড়িয়ে নিব। আমি পটল থেকে পুরোটা খোসা ছাড়িয়ে নিব না, কিছুটা রেখে দিব। আপনারা চাইলে পুরোটা খোসাই ছাড়িয়ে নিতে পারেন। অফ ক্যামেরায় আমি এই পটলগুলোকে খুব ভালো মতো ধুয়ে ক্লিন করে নিয়েছি। এরপর পটলগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো প্রথমে আমি এইভাবে দুই ভাগ করে নিয়েছি। এরপর পটলের ভিতরে থাকা বিচিগুলোকে ফেলে দিব। এরপর ছুরির সাহায্যে এইভাবে কেটে নিব। এভাবে কেটে নেওয়ার ফলে খুব সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। সেমভাবে আমি বাকি পটলগুলোকেও এইভাবে কেটে নিব। তো সবগুলো পটল কেটে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে বাকি মশলাগুলো ব্যবহার করব। ব্যবহার করছি এক চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিব। অন্যদিকে একটা বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ বেসন। এখানে অবশ্যই বেসন ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব কোয়ার্টার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ চাট মশলা।
এরপর ব্যবহার করব 3 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে আপনারা চাউলের গুঁড়া ব্যবহার করতে পারেন, তবে এই দুইটা উপকরণ কিন্তু ব্যবহার করতে হবে। সবশেষে অ্যাড করব স্বাদ মতো লবণ। এরপরে শুকনো উপকরণগুলোকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এই ব্যাটারটি খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটি তৈরি করতে আমার এখানে হাফ কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো এই পর্যায়ে ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে একটা পটলের স্লাইস দিয়ে এইভাবে কোট করে নিব। তো কোট করে নেওয়া হয়েছে। এরপর চলে যাব কিচেনে এই নাস্তাগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে পটলের শেপ দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচ যতগুলো পাকোড়া শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। 2 মিনিট পর যখন এক পাশ ভালো মতো ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই পাকোড়াগুলোকে অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। উল্টে পাল্টে দুই পাশ যখন গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি পাকোড়াগুলোকেও ভেজে নিব। এই পর্যায়ে আমার সবগুলো পাকোড়া ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। এগুলোকে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। বিকালের নাস্তার জন্য পটল দিয়ে ইউনিক এই নাস্তা রেসিপিটি তৈরি করে কিন্তু পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।
আজকের পর্বে আপনাদেরকে দারুণ মজার সুজির চিপস তৈরি করে দেখাবো। আলুর চিপস তো অনেকেই খেয়েছো, একবার সুজির চিপস বানিয়ে দেখো। যেমন মুচমুচে তেমন টেস্ট, খেতেও কিন্তু হয় দুর্দান্ত মজার। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, রেসিপিটি দেখে নিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত। সুজির এই মুচমুচে চিপস তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি। এরপরে এই বোলের মধ্যে ব্যবহার করব হাফ কাপ পরিমাণ সুজি। এখানে অবশ্যই সুজি ব্যবহার করতে হবে। এরপর ব্যবহার করব 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করা যাবে না। এরপর সুজি আর ময়দা খুব ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। চাইলে সয়াবিন তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এরপর সুজির সাথে এই তেল খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে গরম পানি অ্যাড করব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো মেশাতে মেশাতে এরকম সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে এই মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। 10 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপর এই মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিব। যত ভালো মথা হবে চিপসের শেপগুলো ততই পারফেক্ট হবে। তো এই পর্যায়ে মথে নেওয়া হয়েছে। এরপর যে কটা চিপস তৈরি করব ওইভাবে ভাগ করে নিচ্ছি। তো যে কয়টা চিপস তৈরি করে নিব ওইভাবে ভাগ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর বেলার সুবিধার্থে আমি বোর্ডে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম। তো এরপর ওখান থেকে একটা ডো নিয়ে আমি হাত দিয়ে এইভাবে প্রেস করে নিচ্ছি। এরপর বেলনির সাহায্যে এইভাবে আলতো হাতে বেলে নিব।
যতটা সম্ভব চিপসের এই শেপগুলো পাতলা করে বেলে নিতে হবে, মোটা করে বেলা যাবে না, সেক্ষেত্রে লুচির মতো ফুলে উঠবে, তাই পাতলা করে বেলে নিতে হবে। তো এই পর্যায়ে আমার একটি চিপসের শেপ বেলে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা চিপস বেলে দেখাচ্ছি। তো এই পর্যায়ে আমার আরও একটি চিপস বেলে নেওয়া হয়েছে। সেমভাবে আমি বাকি চিপসগুলোকেও বেলে নিব। এরপর চলে যাব কিচেনে এই চিপসগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন হাই হিটে ভালো মতো গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে চিপসের শেপ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই তেল হাই হিটে ভালো মতো গরম করে এরপর চিপসের শেপগুলোকে দিয়ে দিতে হবে। প্রথম ব্যাচে যতগুলো চিপসের শেপ ধরে আমি ততগুলো দিয়ে দিয়েছি, বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিব অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। এইভাবে এই চিপসগুলোকে উল্টে পাল্টে দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চিপসগুলো ফ্রাই করতে করতে যখন কাঙ্ক্ষিত কালার চলে আসবে ওই পর্যায়ে হচ্ছে আমি এই চিপসগুলোকে তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। সেমভাবে আমি বাকি চিপসগুলোকেও ভেজে নিব। তো এই পর্যায়ে আমার সবগুলো চিপস ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। আমি এগুলোকে একটা বোলে তুলে নিয়েছি। এরপর এর মধ্যে বাকি মশলাগুলো ব্যবহার করব। ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ বিট লবণ, হাফ চামচ পরিমাণ চাট মশলা। এরপর এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন চিপসগুলো দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে আর অনেক মজা করে খেয়েছে। যদি হঠাৎ আপনাদের চিপস খেতে ইচ্ছা করে তাহলে সুজি আর ময়দা দিয়ে এইভাবে চিপস তৈরি করতে পারেন। দেখতেই পাচ্ছেন চিপসগুলো কতটা মুচমুচে হয়েছে। বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।
আর এইভাবে চিপস তৈরি করে কোনো কাচের জারে ভরে কমপক্ষে এক সপ্তাহের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আজকের পর্বে আপনাদেরকে ময়দা আর আলু দিয়ে সবথেকে সহজে আর ঝটপট তৈরি অসম্ভব মজাদার একটি বিকালের নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। তো চলুন দর্শক, নাস্তা তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। ময়দা আর আলু দিয়ে নাস্তা তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজের 3টা আলু আগে থেকে খোসা ছাড়িয়ে অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এরপর এই আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো মতো গ্রেট করে নিব। চাইলে কিন্তু আপনারা পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো এই পর্যায়ে আলু ম্যাশ করে নেওয়া হয়েছে। এরপর বাকি উপকরণগুলো ব্যবহার করব। ব্যবহার করছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, চাইলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, ঝালটা স্বাদ বুঝে কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর ব্যবহার করব হাফ চামচ পরিমাণ চাট মশলা, হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে আলুর পুর তৈরি করে নেওয়া হয়েছে। এরপর এটাকে একটা সাইডে রেখে দিব। অন্যদিকে আমি আর একটা বোল নিয়েছি। এরপর এই বোলের মধ্যে ব্যবহার করব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা। চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর ব্যবহার করব স্বাদ মতো লবণ। এরপর ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এরপর এই সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে যে এই মিশ্রণটি মুঠো করলে দলা পেকে আসছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে। তো ওই পর্যায়ে বুঝতে হবে এখানে তেলের পরিমাণ ঠিক আছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে সফট একটা ডো তৈরি করে নিব। এখানে পানি একবারে না দিয়ে এইভাবে অল্প অল্প করে দিব আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব।
ময়দার এই মিশ্রণটি মাখাতে আমার এখানে 1/3 কাপের মতো পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো মেশাতে মেশাতে এরকম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। আর একটু সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। তো এই পর্যায়ে সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়েছে। এরপর ঢাকনা লাগিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরই মাঝে এই মিশ্রণটি পুরোপুরি সেট হয়ে যাবে। 10 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এরপরে ময়দার মিশ্রণটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মথে নিব। তো এই পর্যায়ে মথে নেওয়া হয়েছে। এরপর যেই কয়টা নাস্তা তৈরি করে নিব ওইভাবে ভাগ করে নিচ্ছি। এরপর আমি এইভাবে স্মুথ করে বলের মতো তৈরি করে নিচ্ছি। তো সেমভাবে আমি সবগুলো বল তৈরি করে নিব। এরপর নাস্তার শেপটি আমি কিভাবে তৈরি করছি সেটা আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। প্রথমে হচ্ছে আমি এখানে পিঠা ভাজার একটা চামচ ব্যবহার করছি। এরপর সামান্য পরিমাণ সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর ওখান থেকে একটা নাস্তার শেপ নিয়ে আমি চামচের উপর এইভাবে জায়গা করে নিচ্ছি। ডিজাইনটা আসলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই করে নিতে পারেন। এগুলো আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর এইভাবে রোলের মতো তৈরি করে নিয়েছি। তো ওইটা আমি মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এরপর সাইড থেকে সামান্য পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি। এরপর এইভাবে আলতো হাতে উঠিয়ে নিতে হবে। এরপর মুখটাকে এইভাবে সিল করে দিচ্ছি।
তো এই পর্যায়ে আমার একটি নাস্তা শেপ তৈরি করে নেওয়া হয়েছে। সেমভাবে আমি সবগুলো নাস্তা শেপ তৈরি করে নিয়েছি। এরপর চলে যাব কিচেনে এই নাস্তার শেপগুলোকে ফ্রাই করতে। ওই জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন মিডিয়াম আঁচে গরম হবে ওই পর্যায়ে হচ্ছে আমি একটি একটি করে নাস্তা শেপ দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা শেপ দিয়ে দেওয়া হয়েছে। এরপর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখেই নাস্তাগুলোকে ফ্রাই করে নিতে হবে। নাস্তাগুলো ফ্রাই করতে করতে যখন এক পাশ ফ্রাই করে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিতে হবে অপর পাশটি ফ্রাই করে নেওয়ার জন্য। আর এই নাস্তাগুলো অবশ্যই চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে ফ্রাই করে নিতে হবে, এতে করে দুই পাশ ভালো মতো কুকড হতে পারবে। কোনোভাবেই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই নাস্তাগুলো ফ্রাই করা যাবে না, সেক্ষেত্রে উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে, তবে ভেতরটা ভালো মতো কুকড হবে না, তাই লো আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে নাস্তার শেপগুলো যখন দুই পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে ওই পর্যায়ে হচ্ছে আমি তেল ঝরিয়ে তেল ছেঁকে উঠিয়ে নিব। নাস্তাগুলোকে ভেজে আমি একটা নাস্তার প্লেটে তুলে নিয়েছি। আর এই নাস্তাটিকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে সহজ এবং ভালো লাগবে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য এইভাবে আলু আর ময়দা দিয়ে নাস্তা তৈরি করে পুরো পরিবারের মন জয় করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।